দেশ ও দেশের বাইরে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, মন্তব্য মির্জা আব্বাসের। এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের জন্য ক্রীড়া ও সামাজিক বিকাশেরও ব্যবস্থা থাকা জরুরি, মন্তব্য সিটি মেয়রের। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশ ও দেশের বাইরে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। গতকাল চট্টগ্রামের পাঁচলাইশে অবস্থিত একটি কমিউনিটি সেন্টারে বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের শোক সভায় এ মন্তব্য করেন তিনি। ডাকসু নির্বাচনের কথা তুলে ধরে তিনি বলেন, আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিয়েছে। এ সময় একমাত্র বিএনপির হাতেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ উল্লেখ করে ভুল ত্রুটি সংশোধন করে সামনের কঠিন পরীক্ষায় জয়লাভের জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির এ নেতা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকারের সভাপতিত্বে সভায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক কাদের গনি চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। শিক্ষা প্রতিষ্ঠানে কেবল পাঠদান নয়, শিক্ষার্থীদের ক্রীড়া, সাংস্কৃতিক ও সামাজিক বিকাশেরও ব্যবস্থা থাকা জরুরি বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। আজ চট্টগ্রামের ঐতিহ্যবাহী সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ মাঠের উন্নয়ন প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন উদ্বোধনকালে তিনি একথা জানান। মেয়র বলেন, এই মাঠের আধুনিকায়নের মাধ্যমে শিক্ষার্থীরা যেমন উপকৃত হবে, তেমনি স্থানীয় বাসিন্দারাও ক্রীড়া ও শারীরিক চর্চায় সুযোগ পাবেন। একই অনুষ্ঠানে কলেজ ক্যাম্পাসে বিশুদ্ধ খাবার পানি সরবরাহ প্রকল্পেরও উদ্বোধন করা হয়। এ সময় চসিকের প্রধান প্রকৌশলী আনিসুর রহমান, তত্ত্বাবধায়ক প্রকৌশলী ফরহাদুল আলম, শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের টেকনাফের সেন্ট মার্টিন সংলগ্ন সমুদ্র এলাকা থেকে পাঁচটি মাছ ধরা ট্রলার সহ অন্তত চল্লিশ জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। সকালে গণমাধ্যমকে বিষয়টি জানিয়েছেন টেকনাফ পৌর বোট মালিক সমিতির সভাপতি সাজেদ আহমেদ। তিনি জানান, গতকাল বিকেলে দ্বীপের দক্ষিণ পূর্ব সাগরে বিশ থেকে ত্রিশটি ট্রলারে জেলেরা মাছ ধরছিলেন। এ সময় দুটি স্পিড বোটে আরাকান আর্মির সদস্যরা এসে অস্ত্রের মুখে পাঁচটি ট্রলার সহ অন্তত চল্লিশ জন জেলেকে ধরে নিয়ে যায়। গত বছরের ডিসেম্বর থেকে চলতি বছরের দশ সেপ্টেম্বর পর্যন্ত নাফ নদী ও বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্ট থেকে মোট তিনশো পঁচিশ জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। তবে বিজিবির প্রচেষ্টায় কয়েক দফায় একশো উননব্বই জন জেলে ও সাতাশটি নৌযান ফেরত এসেছে। কক্সবাজারের মহেশখালীতে পুলিশের টহল দলের উপর গুলি ছুড়েছে স্থানীয় ডাকাত বাহিনীর সদস্যরা। এতে মহেশখালী থানার সহকারী উপপরিদর্শক মোহাম্মদ সেলিম, কনস্টেবল সোহেল ও মোহাম্মদ মাসুদ গুলিবিদ্ধ হয়েছেন। গতকাল উপজেলার কালার মারছড়া ইউনিয়নের আফজলিয়া পাড়া সংলগ্ন কোহেলিয়া ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, স্থানীয় একদল ডাকাত সড়কে অপরাধ কর্মকাণ্ডের পরিকল্পনা করছিল। খবর পেয়ে তাদের ধাওয়া করলে ডাকাতরা পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালিয়ে যায়। পরে গুলিবিদ্ধ তিন পুলিশকে হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে এই ঘটনার পর ওই এলাকায় চিরুনি অভিযান চালায় পুলিশ। তবে বিষয়টি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা এলাকা ত্যাগ করে বলে জানিয়েছেন মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুরুল হক। চট্টগ্রামের মিরসরাইয়ে বাবার ছুরিকাঘাতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া পুত্রের মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার তেরো নম্বর মায়ানী ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের পশ্চিম মায়ানী ঘড়ি মার্কেট গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের মা জানান, দ্বিতীয় বিয়ে করায় বাবার সঙ্গে ছেলের কথা কাটাকাটি হয়। এ সময় উত্তেজিত হয়ে ছেলের বুকে ছুরি চালায় বাবা। পরে গুরুতর আহত অবস্থায় ছেলেকে উদ্ধার করে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে ঘাতক পিতাকে গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন মিরসরাই থানার অফিসার ইনচার্জ আতিকুর রহমান। পরিবেশের ভারসাম্য রক্ষা, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা ও আগামী প্রজন্মের জন্য একটি সুস্থ সুন্দর নগরী গড়ে তুলতে সবাইকে বৃক্ষরোপণে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চট্টগ্রাম নগরীর টাইগার পাসে চসিক কার্যালয়ের সামনে আয়োজিত বৃক্ষরোপণ ও চারা হস্তান্তর অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বলেন, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নগরীর বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এ সময় সরকারি উদ্যোগের পাশাপাশি ব্যক্তি, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকেও এ কাজে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান city mayor. Lions Club of চিটাগংয়ের president lion Rebecca নাসরিনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক এম এ মালেক, প্রাক্তন জেলা governor lion M A Malek সহ অনেকেই।
বাংলাদেশ সেনাবাহিনী দুর্গম পাহাড়ে আইনশৃঙ্খলা রক্ষার পাশাপাশি পাহাড়ি জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে নানা উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে আসছে এবং ভবিষ্যতেও উন্নয়নের এই ধারা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন খাগড়াছড়ির region commander brigadier general Hasan Mahmud. সকালে জেলার পানছড়ি উপজেলার কারিগরপাড়া ও রেজামণি পাড়ায় সৌর বিদ্যুতের মাধ্যমে স্থাপিত পানির প্রকল্পের উদ্বোধনকালে তিনি এ কথা জানান। নবনির্মিত প্রকল্পটির উদ্বোধনকালে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা, জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar, সদর জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ খাদেমুল ইসলাম সহ অনেকেই।
এখানকার বেসামরিক প্রশাসনের সাহায্যে যে কাজ করে যাচ্ছে তারই অংশ হিসাবে কিন্তু আমরা এখানে এই জনগণের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে কাজ করে যাচ্ছি। আমরা প্রতিদিনই কাজ করছি এখানকার শিক্ষা ব্যবস্থা নিয়ে, ছাত্রছাত্রীদেরকে সাহায্য করছি, এখানে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করছি, যারা দুর্বল ছাত্রছাত্রী আছে তাদের দিকে খেয়াল রাখছি এবং যারা গরিব দুস্থ তাদেরকে সাহায্য করছি। তো সেনাবাহিনীর এই কাজ অব্যাহত থাকবে।
চট্টগ্রামের বোয়ালখালী পৌরসভার গোমদণ্ডী স্টেশন এলাকায় রেলওয়ের জমি থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। গতকাল দুপুরে কানুন গোপাড়া রেল ক্রসিং সংলগ্ন এলাকায় এ অভিযান চালানো হয়। রেলওয়ে জানায়, গোমদণ্ডী রেলগেট এলাকার দুই নম্বর খতিয়ানভুক্ত প্রায় চার দশমিক চার দুই একর জমিতে দীর্ঘদিন ধরে অবৈধ স্থাপনা গড়ে তোলা হয়েছিল। এর মধ্যে কিছু জমি লাইসেন্সভুক্ত থাকলেও বেশিরভাগ জায়গা দখলদারদের নিয়ন্ত্রণে ছিল। অভিযানে প্রায় বারো থেকে পনেরো হাজার বর্গফুট জমি উদ্ধার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম অঞ্চলের সিনিয়র সহকারী সচিব ও বিভাগীয় ভূ সম্পত্তি কর্মকর্তা দীপঙ্কর তঞ্জঙ্গ্যা। এ সময় রেলওয়ে নিরাপত্তা বাহিনী ও বোয়ালখালী থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে চট্টগ্রামের বাঁশখালীতে আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার খানখানাবাদ ইউনিয়ন পরিষদ হলরুমে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। এ সময় দুর্গাপূজা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি এদেশের ঐতিহ্য ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ উল্লেখ করে বাঁশখালীতে কোনো ঝামেলা ছাড়া সকলের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গাপূজা শেষ হবে বলে আশা প্রকাশ করেন চট্টগ্রাম জেলা public prosecutor advocate Ashraf Hossain Chowdhury Razzak. Khankhanabad union পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদুল ইসলামের সভাপতিত্বে ও খানখানাবাদ ইউনিয়ন বিএনপি নেতা ইউসুফ চৌধুরীর সঞ্চালনায় সভায় উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুর সবুর চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এম আব্দুল হক সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নবাসীদের নিয়ে নাগরিক সেবা বিষয়ক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল কুসুমপুরা ইউনিয়নের মাঠ প্রাঙ্গণে এই গণশুনানি অনুষ্ঠিত হয়। এ সময় পটিয়া উপজেলা নির্বাহী অফিসার ফারহানুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সাজিও রহিম জাদিদ, কুসুমপুরা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শওকত আকবর সহ পটিয়া উপজেলা প্রশাসনের কর্মকর্তারা। এ সময় ভিক্ষুক পুনর্বাসন ফান্ড থেকে রোকেয়া বেগমকে পঞ্চাশ হাজার টাকা অনুদান ও প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করেন জেলা প্রশাসক। কক্সবাজারের পেকুয়ায় আলোচিত শ্রমিক দল নেতা শহীদুল ইসলাম ওরফে শওকত হত্যা মামলার তদন্ত কর্মকর্তা এসআই সুনয়ন বড়ুয়ার বিরুদ্ধে আসামিদের সঙ্গে যোগসাজশ ও বাদীকে অসহযোগিতার অভিযোগ তুলেছে নিহতের পরিবার। এ ঘটনায় মামলার বাদী ও নিহতের স্বজনরা নতুন তদন্ত কর্মকর্তার দায়িত্ব প্রাপ্তির দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন। গতকাল বিকেলে নিহতের নিজ বাড়িতে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন নিহতের ছোট ভাই ও মামলার বাদী মোহাম্মদ শাকের আলম, ছোট ভাই সাখাওয়াত হোসেন, মা হোসনে আরা বেগম ও স্ত্রী হাজেরা বেগম। সংবাদ সম্মেলনে দ্রুত তদন্ত কর্মকর্তার দায়িত্ব পরিবর্তন করে নতুন কর্মকর্তার হাতে মামলার তদন্তভার দেওয়ার দাবি জানায় ভুক্তভোগী পরিবারটি। চট্টগ্রামের বাকলিয়া সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির নেতা কর্তৃক হত্যার হুমকি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার বন্ধ করার দাবিতে সংবাদ সম্মেলন করেছে নগরীর চকবাজার থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের। দুপুরে নগরের প্রেস ক্লাব হল রুমে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আব্দুল কাদের। তিনি জানান, গত একত্রিশ আগস্ট বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চকবাজারের মৌসুমী আবাসিক এলাকায় চসিক মেয়র শাহাদাত হোসেনের ছবি দিয়ে ব্যানার উত্তোলন করা হয়। কিন্তু গত তিন সেপ্টেম্বর রায়হান ও তার সহযোগীরা ব্যানারগুলো ছিঁড়ে ফেলে। পরে রায়হানকে বাধা দিলে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এরপর গত চার সেপ্টেম্বর দশ থেকে পনেরো জনের একটি সন্ত্রাসী দল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। এ সময় এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি দাবি জানান ভুক্তভোগী আব্দুল কাদের। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশ ও দেশের বাইরে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, মন্তব্য মির্জা আব্বাসের। এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের জন্য ক্রীড়া ও সামাজিক বিকাশেরও ব্যবস্থা থাকা জরুরি, মন্তব্য সিটি মেয়রের।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।